ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।
বলিউডের সুখী দম্পতির তালিকায় সবার আগে আসে আয়ুষ্মান খুরানা-তাহিরা কাশ্যপের নাম। ১৭ বছর ধরে বিবাহিত জীবন অতিবাহিত করছেন তারা। কিন্তু এই পাওয়ার কাপলের জীবনও একসময় গেছে অর্থকষ্টের মধ্য দিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই কঠিন সময়ের কথা তুলে ধরেছেন অভিনেতার স্ত্রী তাহিরা। আয়ুষ্মান আজ হিন্দি সিনেমার বড় তারকা। যে ছবিই করেন সেটাই বক্স অফিস কাঁপায়। কিন্তু আজকের সুপারস্টারকে একসময় দিন পার করতে হয়েছে বউয়ের টাকায়। আয়ুষ্মান তখন সবেমাত্র শোবিজে ক্যারিয়ার শুরু করেছেন। অথচ তিনি জানতেনও না কীভাবে চলছে সংসারের খরচ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী অফিসিয়াল পিপলস অফ ইন্ডিয়ার সঙ্গে কথোপকথনে তাহিরা জানান, বিয়ের পর এক বছরের মধ্যেই তার ব্যাংক ব্যালেন্স পুরোপুরি শূন্য হয়ে গিয়েছিল। কারণ সংসারের সব খরচ একাই চালাচ্ছিলেন তিনি। সে সময় আয়ুষ্মান ক্যারিয়ারের শুরুতে ছিলেন।
ਦੇ ਨੇੜੇ ਹੋਵੇਂ ਤੂੰ ਮੇਰੇ।
তাহিরা নিজেও চাকরি খুঁজছিলেন। আগে সঞ্চিত সামান্য টাকা দিয়েই মুম্বাইয়ের ঘর চালাতেন তাহিরা। কিন্তু তাতেও শেষরক্ষা হয়নি। তাহিরা বলেন, আমার বিয়ের জন্য যে টাকা খরচ করা হয়েছিল তা সবটাই আমার সঞ্চয় ছিল। কিন্তু মুম্বইয়ে আমরা যখন সংসার শুরু করি তখন ভীষণ বিপদে পড়তে হয়েছিল আমাদের। আমার কাছে তখন কোনো চাকরি ছিল না। বাড়িতে কীভাবে খাবার আসছে, সবকিছু কীভাবে চলছে সেই দিকে বিন্দুমাত্র খেয়ালও ছিল না ওর। অভিনেতার স্ত্রী বলেন, এই ছেলেটা, আয়ুষ্মান, বুঝতই না যে বাজারের সবজি ফল কোথা থেকে আসছে। আমার ব্যাংক ব্যালেন্স কমতে কমতে শেষ হয়ে যায়। আমি কারও কাছে কখনো টাকা চাইনি, এমনকি বাবা মায়ের কাছেও না। সবসময় নিজের টাকায় চলেছি। তিনি আরও জানান, একদিন আয়ুষ্মান তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আজ আম কেন আনোনি? তাহিরা তখন কান্নায় ভেঙে পড়েন। বলেন, তুমি কি জানো কীভাবে আমরা বাজার করছি? আমার ব্যালেন্স শূন্য, আমি চাকরির চেষ্টা করছি। পুরো ৭-৮ মাস ধরে শুধু আমার সঞ্চয়েই চলছি আমরা। এই কথা শুনে চমকে যায় আয়ুষ্মান। সে তখন লজ্জা পেয়েছিল। তাহিরা জানান, তখন আয়ুষ্মান কেবলমাত্র ভিডিও জকি হিসেবে ক্যারিয়ার শুরু করেছেন। সেই সময়ের তিক্ত অভিজ্ঞতাই আজ তাদের সম্পর্ককে আরও মজবুত করেছে। স্কুলে পড়াকালীনই একে অপরের ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছিলেন তাহিরা আয়ুষ্মান।
২০০৮ সালে তারা বিয়ে করেন এবং তাদের দুই ছেলে মেয়ে রয়েছে যাদের নাম বিরাজবীর ও ভারুষ্কা।